কষ্টের জীবন যে এভাবে হঠাৎ বদলে যাবে তা স্বপ্নেও ভাবেনি ছোট্ট সোমা। নিজের বলতে কেউ নেই, নেই কোনো স্থায়ী আশ্রয়। এর বাড়ি তার বাড়ি দিন কাটে এইটুকু মেয়ের। হঠাৎ সোমার জীবনে এলো নতুন ভোর, বদলে গেল ছোট্ট মেয়েটির স্বাভাবিক জীবনের ছন্দ। সে স্বপ্ন দেখে আর পাঁচটা মেয়ের মতো জীবনে এগিয়ে যেতে, সেও হয়ে উঠবে মানুষের মতো মানুষ। এই ছোট্ট মেয়ের বদলে যাওয়া জীবনের গল্পটা শুনলে চোখ ভিজে যাবে জলে। এই ছোট্ট মেয়েটির বাবা মা নেই, থাকতো দাদুর কাছে। দাদুও তাকে চিরদিনের মতো ছেড়ে চলে গেছেন কিছুদিন আগে। ফলে মাত্র বারো বছর বয়সে সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে দক্ষিণ দিনাজপুর জেলার ডাকরা এলাকার সোমা ঘোষ। ছোট থেকে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে বড় হলেও দাদুর মৃত্যুর পর সে হয়ে যায় সম্পূর্ণ একা। কোথাও স্থায়ী আশ্রয় খুঁজে পাচ্ছিল না। এক বাড়িতে থেকে আরেক বাড়িতে আশ্রিত হয়ে কোনোভাবে দিন কাটছিল ছোট্ট মেয়েটির। মেয়েটির সব কথা জানতে পেরে বালুরঘাট পঞ্চায়েত সমিতির সদস্য মিঠুন মজুমদার ও চকভৃগু গ্রাম পঞ্চায়েতের সদস্য নমিতা তির্কি সক্রিয় হন, ছুটে যান তার কাছে। সোমাকে নিয়ে তারা সুরক্ষিত আশ্রয় দেওয়ার জন্য বালুরঘাট ব্লক প্রশাসনের কাছে নিয়ে যান।
খবর পাই আমার গ্রামসভা মেম্বারের মাধ্যমে যে মেয়েটা আজকে ওর বাড়ি ওর বাড়ি থাকছে খাচ্ছে। তো মেয়েটাকে আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলি যে মেয়েটাকে যদি কোনো অনাথ আশ্রম বা কোনো সরকারি সুবিধার মাধ্যমে কোথাও রাখা যায়, তার জন্য আমরা বিডিও অফিসে একটা দরখাস্ত করলাম। আমরা চাইছি যে মেয়েটার একটা ভালো সরকারি সুবিধা পাক, কোনো অনাথ আশ্রম হোক, কোনো স্কুলের হোস্টেলে থাকুক, থাকা খাওয়ার।
সোমাকে দেখে তার ভবিষ্যৎ সুরক্ষার দায়িত্ব নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। বালুরঘাট ব্লক প্রশাসনের উদ্যোগে সোমার জীবন নতুনভাবে সাজানোর চেষ্টা করা হচ্ছে। তাকে সুষ্ঠু ও স্বাভাবিক জীবনে ফেরানোর জন্য সব রকম ব্যবস্থা নেওয়ার আশ্বাস মিলেছে। সোমার জন্য নতুন আশ্রয় ও লেখাপড়ার দিকে বিশেষ নজর দেওয়া হবে বলেও জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মেয়েটার যেন ভবিষ্যৎ ঠিকঠাক আমরা করতে পারি সেজন্য কোনো একটা সেফ হোমে রাখার আমরা চিন্তা ভাবনা করছি, যেন অদূর ভবিষ্যতে মেয়েটি সুন্দরভাবে লেখাপড়া করে মানুষের মতন মানুষ হতে পারে। পাশাপাশি বালুরঘাট পঞ্চায়েত সমিতি তার উপরে প্রখর নজর রাখবে, তার পরবর্তী ভবিষ্যৎ যেন সুন্দরভাবে গড়ে ওঠে সেটা আমরা নিশ্চিত করে দেখব এবং নিশ্চিত করবো তার ভবিষ্যৎ গড়ে ওঠার পাশে থাকবে বালুরঘাট পঞ্চায়েত সমিতি।
সোমার জন্য নতুন আশ্রয় ও লেখাপড়ার দিকে বিশেষ নজর দেওয়া হবে বলেও জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সমাজের অবহেলিত এই মেয়েটির জন্য এটি এক নতুন আলোর দিশা। ছোট থেকে কত সংগ্রাম করে জীবন কাটছিল সোমার, এবার নতুন ঠিকানা পেয়ে সোমা এগিয়ে যাবে স্বাভাবিক জীবনে। দক্ষিণ দিনাজপুর থেকে বিশ্বদীপ নন্দীর রিপোর্ট, Naya jamana.